আজকে দুপুরের লাঞ্চের জন্য রান্না করছি মসুরের পাতলা ডাল। পাতলা ডাল আমার কোনোদিনও পছন্দ ছিল না, তাই আমি আগে ডাল খেতাম না। তবে কেন জানি না এখন খেতে বেশ ভালো লাগে। মনে হয় এখন বড় হয়েছি আর বয়সও বাড়ছে। বিয়ের পর মেয়েদের সব কিছু অভ্যাস পরিবর্তন হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ডাল রান্না করার জন্য প্রথমে আমি পরিমাণ মতো ডাল একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ডালের যে কোনো রেসিপি করলে আগে ডাল কিছুক্ষণ ভিজিয়ে রাখি, এরপর বেশ কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নেই, because ডালে অনেক মেডিসিন ইউজ করা থাকে এই জন্য। ডাল আমার ধোয়া হয়ে গেছে, এখন ডাল প্রেসার কুকারে উঠিয়ে দিব। পাতিলের থেকে প্রেসারের ডাল রান্না করলে ডাল সিদ্ধ ও রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, এতে করে সময় আর গ্যাস দুটাই বেঁচে যায়। এখন ডাল প্রেসার কুকারের ভিতর দিয়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ, একটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আদা রসুন বাটা, এরপর পরিমাণ মতো পানি আর সামান্য পরিমাণ তেল দিয়ে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে দিলাম। তারপর চুলাটা অন করে দিলাম। এরপর সাত থেকে আটটা সিটির জন্য ওয়েট করব। সাত আটটা সিটি উঠলে চুলাটা অফ করে দিব। এরপর প্রেসারের ঢাকনাটা খুলে সেদ্ধ ডাল ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিচ্ছি। বরাবরই ডালের সব জিনিস আমার ভীষণ পছন্দের, বিশেষ করে ডাল খিচুড়ি, ডাল ভর্তা এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। ডালগুলো ঘাটা হয়ে এসেছে, এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও কিছুক্ষণ ডালটা আমি জাল করে নিব। বিয়ের পর মেয়েরা একটু বেশি সংসারী হয় আর হিসাবিও হয়ে যায়। কি করলে সংসারে দুই টাকা বাঁচবে এটাই সবসময় মাথার ভিতরে ঘুরপাক খায়। ডালের স্বাদ নির্ভর করে ডাল বাগার দেওয়ার উপরে। আমার বর ডাল ভীষণ পছন্দ করে, আমাকে প্রায় ডাল রান্না করতে বলে। তবে রান্নার পর তার নাকি আমার হাতের ডাল খেতে একদম ভালো লাগে না, এই জন্য রান্না করতে ইচ্ছেও করে না, কারণ তার নাকি আমার আম্মুর হাতের ডাল রান্না ভীষণ পছন্দ। পছন্দ ঠিক আছে, তাই বলে কি বারবার আমাকে খোঁটা দিতে হবে? পছন্দ হওয়ারই কথা, because আমার আম্মু অনেক আগে থেকে রান্না করে আর আমি রিসেন্টলি তার সংসারে এসে রান্না করছি। বিয়ের পর একটা জিনিস শিখেছি, রান্না যদি ভালো হয় কখনো তার প্রশংসা কেউ করে না, কিন্তু যদি কখনো রান্না খারাপ হয় তাহলে দেখবেন সবার মুখ দিয়ে যেন খই ফুটছে। অথচ এই আমি আমার আব্বুকে ভালোবেসে যেটাই রান্না করে দিতাম আমার আব্বু সেটা খেয়ে আমার প্রশংসা করতো। আসলে মেয়েরা বাবার রাজকন্যা হয়, কিন্তু বিয়ের পর স্বামীর রাজরানী হওয়ার সৌভাগ্য সব মেয়ের হয় না। তাই আগে মন খারাপ করলেও এখন আর মন খারাপ করি না, কারণ কথা শুনতে শুনতে এখন এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। ডালে ধনেপাতা দিলে ডালের স্বাদ বেড়ে যায়, তাই আমি চেষ্টা করি ধনেপাতা দিয়ে ডাল রান্না করার। কেন জানি না আজকে আমার হাজব্যান্ড বলছিল আজকের ডাল অনেক মজা হবে, কারণ রান্নার ঘ্রাণ আর কালারই নাকি বলে দেয় খাবার কেমন হবে। বাটিতে ডাল আমি উঠিয়ে নিয়েছি, আপনারাও আমার মতন একবার ট্রাই করে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।